arambagh শহরে রাতের অন্ধকারে একটি মোবাইল দোকানে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। জানা গিয়েছে, নগদ কয়েক লক্ষ টাকা সহ মোবাইল ফোন, যার মূল্য প্রায় 7 লক্ষ টাকার বেশি। সিসিটিভি ক্যামেরা ফুটেজে ধরা পড়েছে ভয়াবহ চুরির সেই দৃশ্য। এক্সক্লুসিভ সেই সিসিটিভি ফুটেজ দেখুন, দোকানের ভিতর থেকে কিভাবে মোবাইল চুরি করছে। সেই সমস্ত মোবাইল ও নগদ টাকা দোকানের ভিতর থেকে দুষ্কৃতীরা এক জায়গায় জড়ো করে নিচ্ছে। দেখুন সেই ছবি, দেখাচ্ছে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে। ঘটনাটি ঘটেছে হুগলির arambagh এর বাসস্ট্যান্ড মোড় সংলগ্ন রাস্তার উপর ট্যাক্সি স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। প্রাথমিকভাবে অনুমান, দোকানের সামনের দিক দিয়ে দোকানের শাটার তুলে ভিতর প্রবেশ করে দুষ্কৃতীরা। দোকানের গেটের কাঁচ ভেঙে চুরমার করে দেয়। দোকানের সামনের যে সিসিটিভি ক্যামেরাগুলি ছিল সেই সমস্ত ক্যামেরাকে অন্যদিকে ঘুরিয়ে দেয় চুরি করার আগে। দোকানের মালিক জানায় যে এভাবে ব্যবসা করা সম্ভব না। মেন রাস্তার উপর যেখানে মানুষ খদ্দের পাওয়ার জন্য দোকান করে, আর সেই জায়গায় চোরেদের উৎপাত। একটা জনবহুল এলাকা, রাস্তার পাশে মোবাইলের দোকান, আর সেই মোবাইলের দোকানে দুঃসাহসিক চুরি। বড়সড় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, কিন্তু কোনো উত্তর নেই বললেই চলে। ইতিমধ্যেই ঘটনার খবর পেয়ে এই ঘটনাস্থলে পৌঁছায় arambagh থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। দেখুন বিস্তারিত। হুগলির arambagh থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, Bangla MG news.
ভোর 4:30-এর সময় আমার বন্ধু ফোন করলো, এসে দেখলাম এরকম শ্যাটারটা ভাঙা আছে, একটা ইট দিয়ে রাখা আছে এবং দেখলাম ভাঙা। তারপরে পুলিশকে ফোন করা হলো। যথারীতি পুলিশ আসার পর আমরা গেট খুলে দেখলাম ভেতরে অনেক টাকার মালই চুরি গেছে, ক্যাশ টাকাও ছিল সেটাও গেছে, বিভিন্ন রকম জিনিস চুরি হয়ে গেছে। তো এটা খুবই অবাক করার ব্যাপার। এবং ক্যামেরাগুলো সব ঘুরিয়ে দিয়েছে, যে ক্যামেরাগুলো ছিল সিসিটিভি ক্যামেরাগুলো ছিল ভেতরে ঢুকে ঘুরিয়ে দিয়েছে। আর মোটামুটি মোবাইল টোবাইল অনেকগুলোই ছিল, সেগুলো মোটামুটি সবই নিয়ে গেছে, কোনো কিছুই রাখেনি। কিন্তু লাইভ ডেমো যে ফোনগুলো ছিল সেগুলো নিয়ে যায়নি, ওরা রেখে দিয়ে গেছে। কারণ চোর খুব চালাক চোর, সব বুঝতে পেরেছে কীভাবে কী কোথায় কী আছে না আছে, কোথায় কী থাকে না থাকে, সেই সব দেখে একটা রাস্তার উপরে দোকান এইভাবে চুরি হয়, অবাক লাগছে, নিরাপত্তায় ভুগছি আমরা। তো প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন দেখা যাক কী করে, এটুকুই আশ্বাস আছে।
আর টাকা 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 চুরি গেছে নাকি?
হ্যাঁ, টাকাও গেছে, টাকাও গেছে।
কত টাকা গেছে মোটামুটি?
হ্যাঁ, 1 লক্ষ টাকার উপরে
আচ্ছা, মানে নগদ টাকা গেছে নাকি?
নগদ টাকা, 1 লক্ষ টাকার উপরে ছিল।
নগদ টাকা কত ছিল? নগদ টাকা।
হুম, ফোন মোটামুটি 6-7 লাখ টাকার উপরে।
আর ফোন? তো পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, বলে গেছে থানায় যাওয়ার জন্য।
পুলিশ কি আশ্বাস দিল?
আশ্বাস দিল, বললো যে আশা করি উদ্ধার হয়ে যাবে, চিন্তা করো না, উদ্ধার হয়ে যাবে, তোমরা সব ফুটেজগুলো আমাদেরকে দাও, আমরা ব্যবস্থা করছি।
আপনাদের মোট দোকানের মোট কটি সিসিটিভি ক্যামেরা ছিল?
আমাদের ছিল 4টে, এখানে বাইরে দুটো 6টা, 7খানা ক্যামেরা ছিল।
আর ক্যামেরাগুলো কি অবস্থা দেখলে?
ক্যামেরাগুলো সব মুখগুলো ঘুরিয়ে দিয়েছে, একটা ঘোরাতে পারেনি, ওটা ফুটেজটা অতটা থাকে না, ওই জন্য গার্ড থাকে, ওটা বুঝতে পারেনি।
শুধু একটা করতে পারেনি।
আছে ফুটেজ, আমরা দেখছি সেগুলোকে আমরা পাঠাবো।
আপনার নাম দাদা?
শেখ শফিকুল ইসলাম, আমি নিউ ইজন শপের ওনার।
এই দোকানের মালিক?
হুম,
এই দোকানটা কোথায়?
এই দোকানটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে ট্যাক্সি স্ট্যান্ডটা পেরিয়ে যে ধোঁয়াশ পরীক্ষা কেন্দ্রের পাশে।
আমি জানতে পেরেছি ওই 5:30টার নাগাদ। আমার বন্ধুর দোকান, ও ফোন করলো যে এই ব্যাপার, আমার দোকানে এরকম হয়েছে, একবার আয়। এসে দেখলাম যে শাটারটা বাঁকানো আছে, দিয়ে ওই কাঁচ ভেঙে ঢুকেছে। মানে অনেক টাকারই ফোন ছিল, সেগুলো এখনও হিসাব ঠিক বলতে পারছে না, ও দেখে বলবে। আর বাকিটা তো প্রশাসন এসেছে, প্রশাসন তার কাজ করবে।
মানে সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে যে দুজন চোর ঢুকেছে। কখন চুরির ঘটনাটা ঘটেছে?
দেখুন, এটা আমি এখন বলতে পারবো না, আগে যাই হোক, ওই সিসিটিভি ফুটেজই দেখা যাবে।
2টো বেজে 17 মিনিটে। এই সিসিটিভি ক্যামেরাগুলোকে কি ঘুরিয়ে দেওয়া হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আমরা এসে দেখেছি যে ক্যামেরাগুলো সব ঘোরানো আছে।
ঘোরানো হয়েছে।
হ্যাঁ।
এর আগে কি আশেপাশে এরকম কোনো চুরির ঘটনা ঘটেছে?
না, এই বাস স্ট্যান্ডের এলাকাতে এরকম চুরি হয়নি, মোবাইল দোকানে চুরি হয়নি। হয়েছে আগে, হয়েছে অনেক দিন আগে হয়েছে arambagh এ চুরি। তবে আবার এগুলো আবার নতুন করে বাড়ছে, এগুলো প্রশাসন দেখুক।
কি নাম?
আমার নাম শেখ শামীম আক্তার, বন্ধু হয় আমার, আমার বন্ধু দোকান।
এখানে
আমি সকালবেলায় শুনলাম, সকালবেলায় এলাম, এসে দেখলাম যে এখানে লোকজন দাঁড়িয়ে আছে, যে এরকম চুরি হয়েছে। এলাম, এসে দেখলাম যে শাটার তুলছে, শাটারটা ভেঙে দিয়ে গেছিলো, পুলিশ এসেছিলো, তুলতে অসুবিধা হচ্ছিলো, সবাই মিলে তুলে দেওয়া হলো। তারপর ভেতরে পুলিশ ঢুকলো, ঢুকে দেখলো কী হয়েছে না হয়েছে, কী কী গেছে না গেছে।
এখানে কি প্রচুর অন্ধকার থাকে এলাকার?
হ্যাঁ, এখানটা পল্লীশ্রী থেকে আপনার ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত প্রচণ্ডই অন্ধকার থাকে। এখানটা কোনো লাইটের ব্যবস্থা নেই, দেখুন না, কোনো প্ল্যান নেই আর নেই মাঝখানে। আর এত বড় রাস্তা কভার করতে পারবে না লাইট, ওই সামান্য লাইট দেওয়া আছে 10 ওয়াট কি 15 ওয়াটের।
এর আগেও কি এখানে চুরি হয়েছে?
চুরি এর আগেও টুকটাক হয়েছে, শীতকালটা পড়লে একটু চুরি হয়, একটু অন্ধকার থাকে তো তাই।
কি নাম দাদা আপনার?
মনির খান, এখানেই হয়।
এখানেই বাড়ি?